হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome printing service centre পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ব্যবসায়িক আছেন বা আপনাদের নতুনভাবে ফ্যাক্টরি সেট আপ দিতে চাচ্ছেন যারা আছেন, প্রতিনিয়ত আমার ভিডিওটি পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত যে কোনো ধরনের প্রয়োজনীয় মালামাল পাবেন। যাই হোক, এই জেনারেটরটি দেখতে পাচ্ছেন, এটি হলো 132 কিলো 164 কেবি, 132 কিলো। কন্ডিশনটি মোটামুটি খুব ভালো। চায়না একটি জেনারেটর, খুবই সুন্দর একটি জেনারেটর, খুবই ভালো। এখনও তেমন কোনো ক্র্যাচ পড়েনি, অল্টারনেটরও খুব সুন্দর আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন কুলিংটাও খুবই সুন্দর, একদম ফ্রেশ। যাই হোক, এখানে এছাড়াও রয়েছে ফ্যাক্টরিতে কিছু সুইং মেশিন। এখানে সুইং মেশিন আছে আপনার 50 পিস, কাটিং মেশিন আছে দুইটা, টোটালি 52 পিস মেশিন আছে। মেশিনগুলো খুবই ভালো মানের, জ্যাক জকির বা কিছু অন্যান্য ব্র্যান্ডের আছে, আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এছাড়াও এই ফ্যাক্টরিতে রয়েছে অনেকগুলো টেবিল, সম্ভবত চারটা কি পাঁচটা। এছাড়া কাটিং টেবিল সহ বসার জন্য আনুষঙ্গিক অনেকগুলো টেবিল এখানে রয়েছে, আর সবগুলো গুনে বলা যাইতেছে না। তো যে মেশিনগুলো রয়েছে হয়তো দেখতে একটু খারাপ দেখা যাচ্ছে, হয়তো বা তারাও এখনও মোছেনি বা ওইভাবেই ধুলাবালি পড়ে রয়েছে, কিন্তু মেশিনগুলো খুবই ভালো গেট আপ, মেশিনগুলো খুবই ভালো মানের, আর এটা খুবই কম দামে বিক্রি করা হবে। যদি কেউ কারো যদি পুরো সেট আপের প্রয়োজন হয় বা ফ্যাক্টরির কিছু মেশিনও প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা যাচ্ছে দুই চার পিস মেশিন আপনাদের প্রয়োজন। এছাড়াও আনুষঙ্গিক অন্য অন্য কিছু মাল প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অ্যাডজাস্ট ফ্যানগুলো বিক্রি করা হবে। এখানে যে উপরে আপনার লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো বাদ হবে, লাইটগুলো বিক্রি করা হবে না, লাইট শিট বিক্রি হবে না। এখানে কাটিং টেবিল দেখতে পাচ্ছেন, কাটিং টেবিলটি কত ফিট তা বলতে পারতেছি না। এছাড়া ওই যে লাইন টেবিল রয়েছে, চেয়ার টুল টেবিল রয়েছে, মোটামুটি অনেক পরিমাণে চেয়ার টুল টেবিল রয়েছে। লাইনের চাইতে আরও অনেক বেশি বাড়তি ছিল, ওনারা হয়তোবা এর আগে কিছু মাল বিক্রি করেছে। তো যাই হোক, আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মেশিনই রানিং, সবগুলো মেশিনই রানিং এবং খুবই ভালো মানের। কিছু লেটেস্ট মডেলের মালও রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এছাড়াও যদি কেউ পুরো ফ্যাক্টরি সেট আপটাও নিতে চান, পুরো ফ্যাক্টরি যাবতীয় যে মালামালগুলো রয়েছে সব নিতে পারবেন। ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখাইতে যাই অনেক সময় লাগবে। আনুষঙ্গিক অনেক মাল এখানে রয়েছে, আপনারা চাইলে কোনটা আছে বা কোনটা লাগবে বা কি বিস্তারিত আপনারা জানতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে এই লাইট শিটগুলো যাবে না, যাবে ফ্যান। এখানে যে 65 পিসের মতো ফ্যান রয়েছে, এই ফ্যান যাবে, কিছু ফ্যান নামানো আছে। মূলত কিছুদিন পরে এই ফ্যাক্টরি ভাঙাই হতো, মাল তাদের সরানো খুবই প্রয়োজন ছিল, এই জন্য তারা বিক্রি করেছে। কিন্তু লাইট শেডগুলো তারা বিক্রি করবে না, লাইট শেডগুলো রেখে দিয়েছে। হয়তোবা এরপর যদি কেউ আসে সেই হয়তোবা চালাবে। এছাড়াও কিছু অফিস রুম আছে। আর এখানে হলো আপনার পাশ দিয়ে যে কারেন্টের লাইনগুলো গেছে সেই লাইনগুলো বিক্রি হবে। এই হিটসেল মেশিনটাও রয়েছে, খুবই নতুন হিটসেল মেশিন বিক্রি করা হবে। দেখতেই পারছেন মেশিনগুলো খুবই ভালো মানের, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এছাড়াও যদি আমাদের ব্যবসায়িক ভাই যারা আছেন তারাও যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। পুরো ফ্যাক্টরির সেট আপটা। একটি বয়লার দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের বয়লার, সম্ভবত চায়না বা বাংলাদেশি হয়তো বা ফিটিং হতে পারে, বলতে পারতেছি না। 4 কয়েলের বয়লার, দেখতে মোটামুটি ফ্রেশই আছে, অটো সিস্টেম করা আছে। তো এই বয়লারটা মোটামুটি আমি দেখলাম খুবই ভালো মানের, এখনও হয়তো বা তেমন কোনো কাজ করানো হয়নি, এর ভিতরে হাত পড়েনি। যাই হোক, এই যে কিছু কাটিং মেশিন দেখতে পাচ্ছেন, এটা স্টোর রুমে রাখা ছিল আলাদাভাবে, এই জন্য তখন দেখাতে পারিনি। আর এছাড়া এখানে ভ্যাকুয়াম টেবিল আছে 5 পিস, ভ্যাকুয়াম টেবিল আছে 5 পিস। এছাড়া এখানের যে টেবিলগুলো আছে এই টেবিলগুলো বিক্রি করা হবে। অবশ্যই এগুলো কাঠের টেবিল, যদি কারো প্রয়োজন হয় কাঠের টেবিলও এখন বর্তমান প্রয়োজন হচ্ছে। তো যাই হোক, এই ভ্যাকুয়াম টেবিল 5 পিস বিক্রি করা হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে পাইপের লাইন উপরে তো তেমন কিছু যাবে না, কিন্তু এই পাইপের লাইন সহ বয়লারের যে লাইন, ভ্যাকুয়াম টেবিলের যে লাইন, এই লাইনগুলো যাবে ইনশাল্লাহ, এগুলোতে কোনো সমস্যা নেই। শুধুমাত্র উপরের যে লাইট শেড আছে, যে থাই আছে, এই থাইগুলো বাদ যাবে, আর বাকি সব কিছুই যাবে। এখানে এই যে অফিস রুমের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলোও যাবে। যাই হোক, পরিশেষে বলতে চাই সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ, আমার জন্য সবাই দোয়া করবেন।